Saudi আরবের the line mega প্রকল্পে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। ১৭০ কিলোমিটার দীর্ঘ এই শহরটি তৈরির পরিকল্পনা সীমিত করা হচ্ছে, যেখানে ২০৩০ সালের মধ্যে ১৫ লাখ মানুষ বসবাস করার কথা ছিল, সেখানে এখন মাত্র ৩ লাখ মানুষের থাকার কথা বলা হচ্ছে। এই প্রকল্পে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিশেষজ্ঞ ও শ্রমিক আনার পরিকল্পনা থাকলেও অনিশ্চয়তা তৈরি হওয়ায় দক্ষিণ এশিয়ার বহু প্রবাসীর স্বপ্ন ভেঙে যেতে পারে। নির্মাণ কাজ ও অন্যান্য খাতে বিপুল সংখ্যক বিদেশি শ্রমিকের নিয়োগে ধীর গতি দেখা দিতে পারে। সৌদি সরকারের তেল নির্ভর বাজেট ঘাটতি ও বৈশ্বিক অর্থনৈতিক চাপে অন্যান্য মেগা প্রকল্পের মতো দ্য লাইনেও প্রবাসীদের নিয়োগ সীমিত হতে পারে বলে বিশ্লেষকদের আশঙ্কা। এটি মধ্যপ্রাচ্যমুখী কর্মসংস্থানের আশা রাখা লাখো মানুষের জন্য হতাশার বার্তা হয়ে দাঁড়িয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।